নমস্কার, আমি শ্রী Biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2025 বাৎসরিক রাশিফল এ নিয়ে আলোচনা থাকছে। এই 2025 মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের বছরটি কেমন যাবে, কেমন থাকবে আপনাদের অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য, কেমন থাকবে যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্যের অবস্থা, যারা নতুন কর্মপ্রার্থী আছেন চাকরি বাকরির চেষ্টা করছেন চাকরি বাকরি পাবেন কিনা এই 2025-এ, আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, প্রেম, আপনার সন্তান, আপনার শত্রু, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা কেমন থাকবে, যারা বিদেশে ভ্রমণের জন্য যেতে চাচ্ছেন বাধাপ্রাপ্ত হয়ে মানে বাধাপ্রাপ্ত হন, বিদেশে যেতে পারেন না ঘোরার জন্য, কেমন থাকবে এই বছরটি, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন। যারা মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন বছরটি কেমন যাবে তার পূর্বাভাস পেয়ে যাবেন। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানে বারবার আপনাদের অনুরোধ করে থাকি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লাগে, তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দেবেন। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, এটাই অনুরোধ করব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই 2025 সাল কেমন যাবে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের, তারই থাকছে বিস্তারিত আলোচনা। তাহলে প্রথমেই শুরু করব এই 2025 সাল এই যে নটা গ্রহ, রাহু কেতুকে ছায়া গ্রহ রূপে ধরা হয় জ্যোতিষশাস্ত্রে। সেই রাহু কেতুকে নিয়েই নটা গ্রহ আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, যারা জ্ঞান পিপাসু মানুষ আছেন, যারা জ্যোতিষটাকে নিয়ে চর্চা করছেন, তারা প্রত্যেকেই জানেন জ্যোতিষশাস্ত্রের গণনায় নটা গ্রহকে ধার্য করা হয়। সেই নটা গ্রহের আবার সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু গ্রহেদের হিসাব অনুযায়ী একটা সংখ্যা কিন্তু আছে। সেই সংখ্যাতত্ত্ব বিষয়ে যেরকম রবি এক সংখ্যাকে নির্দেশ করে, 2 চন্দ্রকে নির্দেশ করে, 3 বৃহস্পতিকে নির্দেশ করে, ঠিক এইরকম 9 সংখ্যাটি মঙ্গলকে নির্দেশ করে। কিন্তু এই 2025 সাল দেখেন 2 + 0 + 2 + 5, এই যে 2025, এটাকে যদি আপনি যোগ করেন তাহলে দেখেন সংখ্যা চলে আসবে 9। তাই এই 2025 সালটি মঙ্গলের বছর ধার্য করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে এবং মঙ্গলকে নির্দেশ করা হয়েছে এই 2025 সালটি। তাহলে দেখা যাক মেষ রাশি মেষ লগ্নের মানুষদের বছরটি কেমন যাবে। আরেকটা কথা, নটা গ্রহের ভিতরে 4টি গ্রহ এরা একটা রাশিতে দীর্ঘকালীন অবস্থান করে থাকে। সেই 4টি গ্রহ রাহু, কেতু, শনি, বৃহস্পতি। শনি একটা রাশিতে 2.5 বছর অবস্থান করে থাকে, রাহু কেতু 1.5 বছর প্রায়, বৃহস্পতি 1 বছর। তাহলে এই যে 4টি গ্রহ, এরা কিন্তু দীর্ঘ একটা সময় একটা রাশিকে ভোগ করে থাকে। এইবার যার যার রাশির সাপেক্ষে এই গ্রহ যদি শুভ ফলের কারক হয়, তাহলে সেই বছরগুলো সেই গ্রহ শুভ ফল দিতে সক্ষম হয়। আর যার যার রাশির সাপেক্ষে যদি গোচরে এই 4টি গ্রহের যে কোনো গ্রহ যদি অশুভ ভাবে গিয়ে বসে গোচর ট্রানজিটে, তাহলে দেখেন অনেকটা সময় কিন্তু অশুভ ফল এরা দিতে থাকে। তাহলে এখন দেখে নেব এই 2025 সাল রাহু, কেতু, শনি, বৃহস্পতি এদের অবস্থান। বর্তমান শনি আপনাদের আছে একাদশ ভাবে কুম্ভ রাশিতে। সেই শনি 31শে মার্চ শনি আপনাদের চলে আসবে দ্বাদশ ভাবে মীন রাশিতে 31শে মার্চ। রাহু 19শে মে তার ঘর পরিবর্তন করবে। সেই রাহু আপনাদের দ্বাদশ থেকে চলে আসবে একাদশ। দেখেন দুটো গ্রহই হচ্ছে নৈসর্গিক পাপ গ্রহ, শনি এবং রাহু। দেখেন শনি চলে যাচ্ছে আপনাদের দ্বাদশ ভাবে, এবার রাহু আপনাদের দ্বাদশ ভাবে ছিল, সে চলে আসবে একাদশ ভাবে আপনাদের সফলতার সাফল্যর ভাবে। এবং এই যে একাদশ ভাবটি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব এবং আপনার সফলতা, আপনার সাকসেস, আপনার মানে চেষ্টার যে ফল, সেই একাদশ ভাব থেকে কিন্তু বিচার্য বিষয়। তাহলে শনি চলে যাচ্ছে দ্বাদশ ভাবে 31শে মার্চ এবং রাহু 19শে মে চলে আসবে আপনাদের একাদশ ভাবে। কেতু চলে যাবে আপনাদের ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে 19শে মে। বৃহস্পতি বর্তমান আপনাদের রাশি লগ্নের দ্বিতীয় ভাবে অবস্থান করছে। 15ই মে 2025, 15ই মে আপনাদের রাশির দ্বিতীয় ভাব থেকে চলে আসবে আপনাদের তৃতীয় ভাবে। তাহলে এই 2025 সালে দেখেন চারটি গ্রহই কিন্তু এই যে দীর্ঘকালীন ভোগ করে থাকে একটা রাশিতে, সেই চারটি গ্রহই কিন্তু কি হচ্ছে, ঘর পরিবর্তন করছে। এর ফলে মানে 1 জানুয়ারি থেকে এই যে গ্রহের গোচর, মানে এই যে শনি, রাহু, বৃহস্পতি, কেতু, এরা যে ঘর পরিবর্তন করবে, তার আগে একরকম ফল আপনারা পাবেন, আর ঘর পরিবর্তন করার ফলে আরেক রকম ফল কিন্তু উঠে আসবে আপনাদের জীবনে। তাহলে দেখা যাক প্রথমেই আপনার স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং বছরটিও মঙ্গল, এবং 1 জানুয়ারিতে থেকে এই ক্যালকুলেশনটা করছি, গণনাটা করছি, 1 জানুয়ারি গ্রহের কি অবস্থান থাকবে। সেই 1 জানুয়ারি থেকে, মানে 1 জানুয়ারি যে আমরা এই যে বাৎসরিক রাশিফলের যে হিসাবটা আপনাদের বলবো, সেটা কিন্তু 1 জানুয়ারি গ্রহের গোচর ট্রানজিট কি আছে সেটাকে দেখে নিয়ে তারপর বলতে থাকি। সেই আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনাদের চতুর্থভাবে বক্রী অবস্থায় তার যাত্রা শুরু করবে এবং এই মঙ্গল কিন্তু আপনার আবার অষ্টমপতি। স্বাস্থ্য বিষয়ে শুভ বলবো, তেমন কোনো সমস্যা থাকবে না এই 2025 সালে। যারা মানে যাদের পুরনো কোনো রোগ নিয়ে যুদ্ধ করছেন, লড়াই করছেন দেহের সঙ্গে, কঠিন রোগের সঙ্গে যুদ্ধ করছেন, দেখবেন এই 2025 সালে আপনাদের অনেকটাই রিকভারি করবে। তার মানে এক কথায় স্বাস্থ্য বিষয়ে ভালো থাকবে বছরটি। শনি বর্তমান একাদশ ভাবে থাকবে 31শে মার্চ পর্যন্ত, কিন্তু 31শে মার্চের পরে যখন মীন রাশিতে চলে আসবে, শনির তৃতীয় দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবে গিয়ে পড়বে। সেখানে আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে সেটাকে দেখি। স্বাস্থ্য তো ভালো থাকবে বছরটি, অর্থনৈতিক অবস্থা কিন্তু 31শে মার্চ পর্যন্ত ভালো পাবেন। 31শে মার্চের পরে অর্থনৈতিক দিকটা কিন্তু একটু সমস্যায় ফেলবে এই শনি, কারণ শনি দ্বাদশে থেকে তার তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবে গিয়ে পড়বে। শনি যে ঘরে বসে যায় সেখান থেকে তার দৃষ্টি খুবই কষ্টদায়ক হয়, আর গোচর ট্রানজিটে সেই শনি আপনাদের দ্বাদশ ভাবে চলে আসবে, আপনাদের ব্যয় স্থান। সেই ভাবে থেকে শনির যে তৃতীয় দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবে দেবে অর্থের জায়গায়, সেই 31শে মার্চ পর্যন্ত অর্থের সমস্যা থাকছে না। 31শে মার্চের পরে দেখবেন অর্থনৈতিক দিকটা একটু সমস্যায় ফেলছে। এটা বললাম অর্থনৈতিক দিকটা। এইবার আসবো আপনার কর্ম।
কর্ম বিষয়ে আপনাদের দশমপতি এবং একাদশপতি শনি, সে চলে যাবে 31শে মার্চ আপনাদের দ্বাদশ ভাবে। তাহলে 31শে মার্চ পর্যন্ত আপনারা ভালো ফল পাচ্ছেন কর্ম বিষয়ে, আশানুরূপ ফল পাবেন। কিন্তু 31শে মার্চের পরে কর্মের দিক থেকে কিন্তু আশানুরূপ ফল থেকে বঞ্চিত, নানান রকম বাধা বিপত্তি। যে টাকা ইনভেস্ট করেছেন হয়তো তার রিটার্নটা পাচ্ছেন না, কিন্তু 31শে মার্চ পর্যন্ত আপনাদের খুব ভালো সময় চলবে কর্ম বিষয়ে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু 31শে মার্চ পর্যন্ত ভালো ফল পাবেন। 31শে মার্চের পরে কিন্তু সেই আশানুরূপ ফল কিন্তু পাবেন না। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, নতুন কোনো কর্মের পা দিতে চাচ্ছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, 31শে মার্চের মধ্যে করার চেষ্টা করুন, ভালো হবে। নচেত একটু কিন্তু সমস্যা চলে আসবে কর্ম বিষয়ে কিংবা বিজনেসের বিষয়ে। যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন বিজনেসের ক্ষেত্রে, বিজনেসটাকে আরো প্রসার করতে চাচ্ছেন, 31শে মার্চের আগে করে ফেলুন, ভালো হবে। শনি দ্বাদশে যাওয়ার আগে করে ফেলুন, শনি একাদশে থাকাকালীন করুন। তারপরে চলে আসি আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার বিবাহিত জীবনের সুখ শান্তি কেমন থাকবে, ভালো থাকবে। বিবাহিত জীবনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক থাকবে। যাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ডিভোর্সটা আটকে আছে, দেখবেন এই 2025 সালে সেই জায়গাটা একটা সেটেলমেন্ট হয়ে গেল, একটা মিউচুয়াল হয়ে গেল, যাদের এই অবস্থা আছে। তাছাড়া বিবাহিত জীবনের যে সুখপ্রাপ্তি, স্ত্রীর শরীর স্বাস্থ্য আশা করি ভালোই থাকবে এই 2025-এ। আপনার সন্তান কেমন থাকবে? 19শে মে পর্যন্ত আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
19শে মের পরে কেতু চলে আসবে আপনাদের সন্তানের জায়গায় পঞ্চম ভাবে। সেই 19শে মের পরে থেকে সন্তান নিয়ে একটু সমস্যা, সন্তানের রোগ ভোগ, সন্তান কথার অবাধ্য হচ্ছে, সন্তান নিয়ে যারা খুবই চিন্তিত থাকেন, দুশ্চিন্তায় থাকেন, 19শে মের পরে কিন্তু সেই জায়গাটা আরো একটু বাড়তে পারে। তার আগে 19শে মের পর্যন্ত ঠিকঠাকই থাকবে, সেরকম কোনো সমস্যার কারণ দেখতে পাচ্ছি না। যারা সন্তান নিতে চাচ্ছেন 19শে মের মধ্যে নিয়ে ফেলুন, ভালো হবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকবে? আপনাদের তৃতীয় ভাবে বৃহস্পতি চলে আসবে 15ই মে এবং আপনাদের দ্বাদশ ভাবে চলে আসবে শনি 31শে মার্চ। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সারাটা বছরই কিন্তু ভালো ফল পাবেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, টাকা আরো ইনভেস্ট করতে চাচ্ছেন, সারাটা বছরই আশা করি ভালো ফল পেতে চলছেন। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, প্রতিবন্ধকতা চলে আসছে আপনাদের এই 2024-এ, যেতে পারছেন না, তাদের ক্ষেত্রেও গুড নিউজ বলবো, যেতে পারছেন এই 2025 সালে। শত্রু কেমন থাকবে? প্রত্যেকেরই কম বেশি শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে, শত্রু এতটাই বিভ্রান্ত সৃষ্টি করে, বিজনেসের ক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, মানে সুযোগ পেলেই শত্রু ক্ষতি করার চেষ্টা করে। সেই শত্রুর জায়গাটা 2025 সাল কেমন থাকবে আপনার? শত্রুর জায়গাটা 19শে মে পর্যন্ত খারাপ অবস্থা থাকবে, সুযোগ পেলেই ক্ষতি করার সম্ভাবনা থাকবে, শত্রুর দিক থেকে সাবধান থাকুন। 19শে মের পরে থেকে শত্রু তখন আপনার কাছে পরাস্ত হবে, তখন আর শত্রু কিছুই করতে পারবে না, আপনার ক্ষতি হওয়ার যে সম্ভাবনা সেটা আর থাকছে না।
যারা প্রেম করছেন, প্রেমের অবস্থা কেমন থাকবে? প্রেম টিকবে তো? প্রেম করে বিয়ে করতে চাচ্ছি, সেই জায়গাটা এগোবে তো 2025 সালে? যারা নতুন প্রেমের প্রস্তাব দিবেন ভাবছেন, কেমন থাকবে এই 2025 সাল? 19শে মের আগে সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। 19শে মের পরে থেকে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু জটিলতা তৈরি হবে, ভুল বোঝাবুঝি এবং প্রেম কেটে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু হতে পারে 19শে মের পরে থেকে। যারা প্রেমের প্রপোজাল দিতে চাচ্ছেন 19শে মের মধ্যে দিয়ে ফেলুন, ভালো হবে। নচেত কিন্তু সমস্যায় ফেলতে পারে আপনার প্রেমের জায়গা থেকে। আপনার সেভিংসের পার্টটি কেমন থাকবে? সেভিংসের পার্টটি একেবারে খারাপ থাকবে না, কারণ শনি যখন 31শে মার্চ দ্বাদশে চলে আসবে, আবার 19শে মে রাহু আপনাদের সফলতা বা একাদশ ভাবে চলে আসবে। রাহু একাদশে শুভ ফলের কারক। 31শে মার্চ, মার্চ এপ্রিল মে, তাহলে 31শে মার্চ বাদ দেন, মার্চ এপ্রিল, 19শে মে, এপ্রিল মে, এই এক মাস 19 দিন একটু সমস্যা বোধ করবেন অর্থনৈতিক দিক থেকে, সেভিংসের দিক থেকে। দেখবেন অকারণ কিছু অর্থ ওই টাইমে বেরিয়ে গেল, কিংবা গচ্ছিত কিছু অর্থ আপনার যে কোনো পারপাসে আপনার খরচা করে ফেললেন, মানে সঞ্চিত অর্থ আপনাকে এক মাস 19 দিন যে সময়টি বললাম যে 31শে মার্চ, মার্চ বাদ দেন, এপ্রিল মে, 19শে মে, এই 19শে মে পর্যন্ত এক মাস 19 দিন, এই সময়টা খুব সজাগ থাকবে। হঠাৎ কোনো অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে এবং সেই কিছুটা মানে লস, কিংবা যারা ব্যবসা বাণিজ্য করছেন সেখানেও আপনাদের একটু সজাগ থাকতে হবে ওই সময়টা। যারা বিজনেসে টাকা ইনভেস্ট করবেন সেই জায়গাটাকে মাথায় রেখে ইনভেস্ট করবেন, কারণ শনি দ্বাদশে চলে আসবে 31শে মার্চ, কিন্তু 19শে মে রাহু যতক্ষণ আপনাদের একাদশ ভাবে না আসছে ততক্ষণ পর্যন্ত আবার সেই জায়গাটা কভার করতে পারছেন না, সফলতা পাচ্ছেন না।
তাই 31শে মার্চ থেকে 19শে মে আসতে 1 মাস 19 দিন সময় লাগছে। তারপরে আসবে রাহু, তার আগেই শনি চলে যাবে আপনাদের দ্বাদশভাবে। তাহলে শনি আর রাহু আপনাদের দ্বাদশভাবে কিন্তু থাকবে 1 মাস 19 দিন। সেখানে দ্বাদশ ভাবে রাহু শনি একটা শ্রাপিক যোগ তৈরি করবে। ব্যয়ের যে মাত্রা সেটাকে বৃদ্ধি ঘটাবে ওই সময়। তারপরে দেখবেন রাহু সরে যাওয়ার পরে যখন আপনাদের একাদশ ভাবে চলে আসবে তখন দেখবেন আবার সব ঠিকঠাক হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। মেষ রাশি এবং মেষ লগ্নের একটা মোটামুটি সার্বিক বিচার আপনাদের কাছে তুলে ধরলাম। এবং মাসিক রাশিফল এটা তো আপনারা পাবেনই, প্রত্যেক মাসের রাশিফল পাবেন। সেখানে মাস ধরে ধরে সেই ব্যাখ্যাটা পাবেন যে মাসের ক্ষেত্রে কি ফল পাচ্ছেন, কি ফল পাচ্ছেন না, কি ধরনের ফল পাবেন। মাসিক যে রাশিফল সেটাকে ফলো রাখবেন। এটা তো একটা বাৎসরিক রাশিফল, একটা অ্যাভারেজ আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু মাসিক রাশিফলটিও কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, শোনার চেষ্টা করবেন, তাতে আপনাদের সুবিধা হবে। যাই হোক, যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখবো বলে আজকের মতো বিদায়। পরবর্তী আরেকটা বাৎসরিক রাশিফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।